আসসালামু আলাইকুম দর্শক, আপনারা যারা অল্প টাকায় কোনো ব্যবসা করতে চাচ্ছেন, কসমেটিক ব্যবসাটা করতে পারেন। এই ব্যবসাটা সম্পূর্ণ লাভজনক ব্যবসা যদি ঠিক মতন করা যায়। দোকানের কিছু ভিডিও আপনাদের দেখালাম, ডেকোরেশন আপনারা দেখে দেখতে পারেন। আর কিভাবে কি করবেন যদি কারোর কিছু জানার থাকে কমেন্ট বক্সে বলবেন, আমি বলে দেব। স্বল্প পুঁজিতে মোটামুটি একটা লাভজনক ব্যবসা ইনশাল্লাহ, মোটামুটি ভালোভাবে ব্যবসাটা চালানো যায়। ঢাকা থেকে বা চিটাগাং থেকে পাইকারি দামে মাল কিনে তারপরে এনে আপনি ব্যবসা করতে পারবেন, কিন্তু মোটামুটি দোকানটা সুন্দরভাবে সাজাতে হবে। এই যে যে দোকানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দোকানটাও সুন্দরভাবে সাজানো, সুন্দরভাবে সাজিয়ে মোটামুটি ভালো লাভে মাল ব্যবসা ব্যবসা করা যায়। মোটামুটি যে দামে কেনা তার ডবল আপনি বিক্রি করতে পারবেন, তার বেশিও লাভ থাকে যদি ঠিক মতন সাজিয়ে গুছিয়ে যদি আপনারা ব্যবসা করতে পারেন। অবশ্যই সৎভাবে ব্যবসাটা খুব সুন্দর ব্যবসা, পুঁজিও তেমন একটা লাগে না। যদি একবারে যদি পাইকারিভাবে মাল আনতে পারেন তাহলে দেখা যায় ছয় মাস এক বছর বসে বসে বিক্রি করা যায়। তারপর আপনার যদি কোনো ব্যবসার কোনো আইডিয়া, ছোটোখাটো ব্যবসার কোনো আইডিয়া যদি আপনাদের জানার দরকার থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি বলে দেব। ব্যবসাটা মোটামুটি ভালো। কসমেটিক ব্যবসায় সবচেয়ে বড় বিষয় হচ্ছে ডেকোরেশন। এর জন্য যখন কোনো দোকান দেবেন অবশ্যই ডেকোরেশনটা খুব সুন্দরভাবে করবেন এবং প্লেসটাও একটা মেইন বিষয় যে। আর সাধারণত আট দশটা দোকানের চাইতে একটু কম লাভে প্রথমে যদি আপনি মাল বিক্রি করতে পারেন, এইভাবে আপনি কাস্টমার কালেক্ট করতে পারবেন। পরবর্তীতে দেখা যাবে আপনার একটা ভালো পরিমাণে কাস্টমার এসে দাঁড়াইছে। যাই হোক, ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও বিষয়ে দেখা হবে আপনাদের সাথে। ততক্ষণ সঙ্গে থাকুন, আল্লাহ হাফেজ।